আসসালামু আলাইকুম, হাসান একাডেমির আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব বীজগণিতের সবচেয়ে কঠিন অঙ্ক, মানে সবচেয়ে কঠিন অঙ্ক, মানে আপনাকে a cube plus 1 by a cube এর মান যদি 18 হয় তাহলে আপনাকে প্রমাণ করতে হবে এর মান a 3 plus √5 by 2। আপনি কিভাবে এত কঠিন যে অঙ্কটা সমাধান প্রমাণ কিভাবে এত সহজে করবেন, কোন প্রকার সূত্র মুখস্থ করা ছাড়াই, আজকের ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো আমি আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি যদি বীজগণিতকে ভয় পান এই ভিডিওটা দেখে যান। এই ভিডিওটা দেখার পরে আপনার বীজগণিতে আর কোনো ভয় থাকবে না। আসলে তাহলে কিভাবে সমাধান করবেন শুরু করি। তাহলে আমরা দেওয়া থেকে শুরু করব। তাহলে আমরা প্রথমে এখানে মাঝখানে ইকুয়াল দেওয়া আছে, প্রথমে ভা দেবো। তো দেওয়ার পরে ভগ্নাংশ যোগ করব, তার মানে এখানে মিস আছে এ কিউব ঠিকই থাকবে, এই এ কিউবে এ কিউবে গুণ হবে, তার মানে এখানে এ কিউব তিনটা, এন এ কিউব তিনটা, তার মানে গুণের পাওয়ারটি যোগ হয়, গুণের সময় পাওয়ারটি যোগ হয়, এ হবে কটা 6টা। তারপরে কি হবে প্লাস হবে 1 আর ইকুয়াল হচ্ছে 18। এবার আমরা আর আর এ গুণ দেব, আর আর এ গুণ দিব, আর আর মানে হচ্ছে নিচে মানে এক আছে, নিচের এক দ্বারা উপরে এই সংখ্যাটা, তার মানে এটা তোমার 6 প্লাস হচ্ছে 1, আর নিচের এ কিউব দ্বারা 18 গুণন, তার মানে হচ্ছে 18 এ কিউব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা আর আর এ গুণ দেওয়ার পরে এবার আপনার ইকুয়ালের পরে যে সংখ্যাটা আছে এটা ইকুয়াল আগে নিয়ে আসবেন, তার মানে হবে এটা তোমার 6, এটা যেহেতু অক্ষর এই অক্ষরটা আগে নিয়ে আসি, পর আছে এটা প্লাসের আগে নিয়ে আসি এটা মাইনাসের, তার মানে 18 √3, আর হচ্ছে ইকুয়ালের আগে আছে প্লাস 1, ইকুয়াল আগে আছে প্লাস 0, তার মানে ইকুয়ালের পরে এই সংখ্যাটা ছিল প্লাসের, আগে নিয়ে আসছে এই সংখ্যাটা কিসের আছে মাইনাসের, আর কিছু না বিদায় 0। এবার আমরা এখানে 6 এর ভাঙবো। দেখেন a to the পাওয়ার 6 এর ভাঙতে গেলে আপনাকে চিন্তা করতে হবে কিউব আগে না স্কয়ার আগে। আপনি কিভাবে বলবেন দেখেন এখানে মাঝখানে এর উপরে কিউব আছে, তার মানে আগে এর লগে কিউব দিবেন, তো এর লগে আগে কিউব দিবেন, তারপরে উপরে স্কয়ার দিবেন, 3 দুগুণে 6 মাইনাস, এখানে এটা কিন্তু হয়ে গেল বর্গের সূত্র, তার মানে এ স্কয়ার মাইনাস সূত্রের 2, এ বলতে এখানে এ কিউব, এ বলতে এ কিউব ভি, এখানে বি কত, এখানে কত বসাইয়া তিনটা গুণ দিলে 18 হবে, তার মানে এখানে 2 সাথে 9 গুণ দিলে 9 দুগুণে 18, আর এ কিউবের এ কিউব, তার মানে বি বলতে এখানে আসবে 9। তাহলে a square minus 2ab plus হচ্ছে বি স্কয়ার, এখানে বি বলতে 9, 9 মানে হোল স্কয়ার। তাহলে আমরা এখানে দেখেন কি খেয়াল করেন, এ এর এ 3 দুগুণে হচ্ছে 6, মাইনাসের এই মাইনাস, তার মানে এইটা এটা এটা এই তিনটা এক লগে গুণ দিলে কত হবে 18 এ কিউব হবে, হয় কিনা দেখেন 9 দুগুণে 18 এ কিউবের এ কিউব, আর হচ্ছে প্লাস আর প্লাস বি স্কয়ার মানে 9 9 81, কিন্তু এখানে ছিল কত 1, মানে দরকার হচ্ছে যোগের একটা, কিন্তু এখানে দিছি কটা যোগের 81টা, তার মানে আমি এখানে বেশি দিছি কটা 80টা, তো 80টা বিয়োগ দিয়ে দেন, তার ইকুয়াল হলো 0। এবার আমরা কি করবো এখানে খেয়াল করেন, a square minus 2ab plus হলো বি স্কয়ার, এটা হলো সূত্রটা মানে বর্গের সূত্র।
আর যদি কোনো বর্গের সূত্র দেখেন, এটা মূলটা কিভাবে বসাবেন কোন প্রকার মুখস্থ করতে হবে না। আমি আপনাকে বলবো এই যে আপনি কি করবেন, এই স্কোয়ারটা এবং এই স্কোয়ারটা কমন নিয়ে নেবেন। এই স্কোয়ারটা এখন কমন নিয়ে গেলে এ বলতে এখানে আছে কাটায় এ কিউব, আবার এ স্কোয়ার এখানে কমন নিয়ে গেলে বি বলতে আছে কাটায় এখানে 9। হ্যাঁ, সবসময় প্রথম চিহ্ন যেটা আছে এটা ঠিক থাকবে। এখানে প্রথম চিহ্ন কি আছে? মাইনাস, তাহলে এখানে মাইনাস ঠিক থাকবে। তারপরে ইকুয়াল লাগে আছে এটা অক্ষর ছাড়া মাইনাসের পরে গেলে কি সেটা প্লাসের হবে। শিক্ষার্থী বন্ধুরা এবার দেখেন a cube minus 9 equal আগে স্কোয়ার, পরে গেলে কি হবে? রোড হবে। হ্যাঁ, এবার আমরা আবারও আপনাদেরকে খেয়াল করতে পারেন, এই যে এ কিউব ইকুয়াল আগে আছে এটা অক্ষর ছাড়া, এটাও অক্ষর ছাড়া, ইকুয়াল আগে মাইনাসের, পরে গেলে কি সেটা প্লাসের, তারপরে কি হবে প্লাস, এখানে রোড 80। এখন রোড 80 কে আপনি কিভাবে ক্যালকুলেশন করবেন, আপনি ক্যালকুলেশন ছাড়া কিভাবে বের করবেন একটু খেয়াল করেন। আপনাকে রোড 80 মান বের করতে হবে, তাহলে এই 80 রে বর্গমূল করেন, তার মানে হচ্ছে 40 দুগুণে 80, তার মানে হচ্ছে 20 দুগুণে 40, তার মানে হচ্ছে দুই দিলে 10 দুগুণে 20, তার মানে হচ্ছে দুই দিলে 8 দুগুণে 10। দেখেন দুইটা দুই হইলে একটা কমন, আবার দুইটা দুই হইলে একটা কমন, তার মানে যদি এক কোনো সংখ্যা বর্গমূলের সময় কোন কোন সংখ্যা একটা হয় তখন তার উপর রোড হয়, তার মানে রোড, মানে দুই দুগুণে 4 রোড 5, তাহলে 80-র বর্গমূল হলো 4 রোড 5। আপনি কিভাবে এটার বর্গমূলটা বের করবেন আশা করি আপনি ভাঙতে বুঝতে পেরেছেন। আমি আপনাকে আবারও বলি, এটাকে ভাঙবেন, যদি একরকম দুইটা হয় তাহলে একটা এটা বর্গমূল একটা কমন, আবার দুইটা একরকম হলে একটা বর্গমূল কমন। যদি কোনো সংখ্যা একটাই হয় তখন তো এটার উপর কি হয় রোড হয়, দুই দুগুণে 4, 4 রোড 5, তার মানে 80-র বর্গমূল হলো 4 রোড 5। এবার আমরা এতটুকু আশা করি বুঝতে পেরেছি। এখানে আছে এ কিউব, হ্যাঁ আমি যদি এখানে এ কিউব লিখে নিই, এ কিউব, তাহলে আপনাকে এখানে কি করতে হবে 9 প্লাস 4 রুট 5 এটা দিয়ে সূত্র করতে হবে। সূত্র করে এখানে কিউব মানে এর উপরে কিউব উঠাইতে হবে, কারণ এখানে শুধু এ হবে, এখানে এর উপরে কিউব উঠাইতে হবে, সেখানে শুধু কি হবে এ হবে। এখন আপনি এটা দিয়ে সূত্র বসাতে পারেন, তবে একটু কঠিন হবে। আমি আপনাকে সাজেস্ট করব আপনি প্রমাণ করতে এইটার দিকে তাকাবেন, এটার দিকে তাকাবেন। খেয়াল করেন এখানে যেটা আছে এখানে কি আছে 3 প্লাস রুট 5 বাই 2, এখন এই 2টা কারে পায়, এই 2টা 3 রে পায়, আবার এই 2টা কারে পায় রুট 5 রে পায়। তো এটা মানে হচ্ছে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে কি ভি, তার মানে আপনি এটারে এ ধরে এটারে বি ধরে সূত্র কমপ্লিট করে নেবেন। তাহলে দেখেন আমি যদি সূত্র ধরি তাহলে এ বলতে এখানে কি আসতেছে রুট 3 বাই 2, এটা হচ্ছে এ। আর আমি যদি বি ধরি, বি বলতে গেলে রুট 5 বাই 2, আমি এখানে এ পাশে লিখবো, এ পাশে লিখবো 5 বাই 2, এটা হচ্ছে ভি। তাহলে এখানে আমাদের এই অঙ্কটার মাঝখানে চিহ্ন কি আছে প্লাস, তাহলে আপনি এখানে প্লাস দিয়ে দেন, এখানে প্লাস দিয়ে দেন, মাঝখানে সূত্রে প্লাস দিয়ে দিলাম, কারণ কিউবের সূত্র করলে আমি যখন কিউবের সূত্র করব তখন দুইবার রুট 3 নামবে, ওই যে ঘনের সূত্রটা নামবে, তাহলে দুইবার রুট 3, এই যে একবার রুট 3 একবার রুট 3, এরপর এ বি, এখানে এ বললে কাটায়, এ বললে আসতেছে 3 বাই 2, আবার গুণ দেন এ বলতে 3 বাই 2, আবার গুণ দেন ভি, ভি বলতে কাটা আমাদের এখানে রুট 5 বাই 2, এখানে আমাদের বি বলতে রুট 5 বাই 2।
যেহেতু আমাদের এখানে এ বি নামছে দুইবার, এ বি নামছে দুইবার, সেহেতু প্রথমে এ এর উপরে স্কয়ার, হ্যাঁ, তারপরে বি এর উপরে স্কয়ার। দেখেন আশা করি বুঝতে পেরেছেন, আমার অলরেডি সূত্র কম করা কমপ্লিট। দেখেন এ কিউব, আমরা এখানে এ এর উপরে কিউব দেই নাই, এর উপরে কিউব দিয়ে দেন, এবার এই বি এর উপরে কিউব দিয়ে দেন। দেখেন ওকে কমপ্লিট। তার মানে এ বলতে এটা, এটা হচ্ছে ভি, তার মানে এর উপরে কিউব হবে, সূত্রে কিউব, বি এর উপরে কিউব হবে। তারপরে সূত্রে 3, সূত্র 3 এ বি, এটা হচ্ছে এ বি, এর উপরে স্কয়ার, পরে বি এর উপরে স্কয়ার। দেখেন সূত্রটা হয়েছে কিনা, a cube plus 3 a square b plus 3 a b square plus হলো ভি কিউব। সূত্র করা কমপ্লিট। এবার আমরা খেয়াল করেন এই যে এ কিউব, এটার বর্গমূল, এটা ঘনমূলটা কেনায়, এটা ঘনমূল এ বলতে আমাদের 3/2, তারপরে প্লাসের প্লাস, বি বলতে আমাদের এখানে কি আছে রুট 5/2, উপরে হচ্ছে কিউব। তাহলে আমরা এখানে জানি যে উভয় পক্ষে একরকম হইলে পাওয়ার গুলো তখন উঠে যায়, তাহলে পাওয়ার 3 পাওয়ার 3 পাওয়ার উঠে যাবে, তাহলে এ থাকবে, এ বলতে কি থাকলো আমাদের এখানে 3/2 প্লাস হচ্ছে 5/2। যদি এটা হয় তাহলে আমরা এ ইকুয়াল, দেখেন আমরা এখানে ভগ্নাংশ যোগ করবো, যোগ করলে কি হয় দুইটা দুই একটা কমন, দুই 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 থেকে দুই দ্বারা ভাগ করলে এক, এক গুণ তিন লাগে থ্রি থ্রি, দুই দ্বারা দুই ভাগ করলে এক, এক গুণ লাগে রুট ফাইভ এর হতে। তার মানে প্রমাণ করতে বলছিল আমাদের এর মানটা 3 plus root 5/2, 3 plus root 5/2। আশা করি এই যে প্রশ্নটা আপনি সহজে সমাধান করতে পেরেছেন। বীজগণিতের এই অঙ্কগুলো সূত্র দিয়ে কিন্তু মুখস্থ করা ছাড়াই আপনি প্রমাণ করতে পারবেন। আমাদের এই ভিডিওগুলো দেখার পরে আশা করি আপনি বুঝতে পেরেছেন যে বীজগণিতের অঙ্ক কিভাবে সূত্র মুখস্থ করা ছাড়াও সহজে সমাধান করা যায়। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখছেন, ভালো লাগলে একটা লাইক করতে পারেন এবং আপনার পরবর্তী বীজগণিতের এরকম কঠিন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।